আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেই আমাকে বুঝতে পারতেছেন আমি আসলে কতটা ক্লান্ত। সারাদিন এক্সিবিশনে একটানা চার দিন খেটে এখন বের হয়ে আসলাম। সো ক্লান্ত শরীর। একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো ব্যবসা আসলে যাদের ছোট হার্ট, মানে আমরা ভয় পাই অল্পতে, তাদের জন্য না। এবং ব্যবসা আসলে তাদের জন্য না যারা হার্ড ওয়ার্ক না করতে পারে। এবং কঠোর পরিশ্রম, কঠোর মন মানসিকতা এবং দৃঢ়চিত্তে লেগে থাকার নামই ব্যবসায়ী। আসলে ব্যবসা সবাই হতে পারে না। আমি স্টিল লার্নিং, আমি যতটুকু শিখতে পারছি আপনাদের সাথে শেয়ার করি সব সময়। ব্যবসা করার জন্য কঠিন মন মানসিকতা নিয়ে মাঠে নামতে হবে। প্রতিযোগিতা, প্রবলেম সলভিং, এই ধরনের দক্ষতা যদি আপনার না থাকে আপনার অনেক হ্যাসেল ফেস করতে হবে। বাই the way, যারা আসলে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, প্রোডাক্ট সোর্সিংয়ের ইস্যুতে ভুগতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের প্রোডাক্ট আপনাকে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো জায়গায় প্রোডাক্টটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং শিপিং হেল্প যদি লাগে সেটাও আমরা প্রোভাইড করি, door to door service provide করি। সো আপনার যে কোনো service, either sourcing, payment or shipping, যে কোনো একটা অথবা তিনটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সো ব্যবসা করতে চাইলে এখন শুধু আপনারা প্রোডাক্ট চয়েস করবেন, বাকি সম্পূর্ণ দায়িত্ব আমাদের আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার জন্য। এবং আপনার ব্যবসার সফলতা কামনা করি, সাথে যত ধরনের হেল্প লাগে আমরা আছি ইনশাল্লাহ।